ধন্যবাদ সবাইকে A R Job Duet Admission এবং academic কেয়ারের পক্ষ থেকে। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হলো উচ্চতর গণিতের প্রথম পত্রের অধ্যায় ভেক্টর। এই ভেক্টরের ডট গুণফল, ডট প্রোডাক্ট অফ ভেক্টর, ভেক্টরের ডট গুণনের ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো ভেক্টরের ডট গুণনের রেঞ্জ হলে গিয়ে জিরো থেকে থেটার মান বড় হবে এবং একশো আশি ডিগ্রি সমান অথবা এর ছোট হবে। তা ডট গুণনের ব্যাপার হচ্ছে, আমি যদি এখানে দুইটা ভেক্টর ধরি, একটা এ ভেক্টর একটা বি ভেক্টর, এ ভেক্টর এবং বি ভেক্টর যদি ডট গুণন ডট গুণন করি তাহলে A vector modulus B vector modulus এবং কস থেটা। তাহলে ইজিলি যে কোনো ভেক্টরকে যদি আমি মডুলাস করি তার মানে একটা মান পাওয়া যায়, তার মানে এ একটা মান পাওয়া যায়, সেই এ মান আর বি ভেক্টরকে মডুলাস করি বি কস থেটা। এখান থেকে যে কোনো মান আমি নির্ণয়, মান দেওয়া থাকবে, এ এ ভেক্টরের মান বি ভেক্টরের মান করলে দেওয়া থাকলে সেখান থেকে আমার এ বির মান নির্ণয় করে কস থেটার মান আমি নির্ণয় করতে। তো একক ভেক্টর আসলে ডট গুণন, একক ভেক্টর বলতে এই যে তিনটা উপাংশ আছে I J K, K operator, এর আই এর লেগে একটা একক ভেক্টর, জে একটা একক ভেক্টর এবং কে একটা একক ভেক্টর। তো একক ভেক্টরের যদি আমি ডট গুণন করি আসলে তখন রেজাল্ট আসলে কি আছে, একক ভেক্টরের যখন রেজাল্ট করি, একক ভেক্টর মানে এদিকে I dot into I dot, একক ভেক্টর, দুইটা একক ভেক্টর গুণ করলে মানে কি একই সমান্তরাল, তার মানে এর ভিতরে কোনো ইয়ে পার্থক্য, কোণের কোনো পার্থক্য, একে যেরকম কোণের পার্থক্য ছিল থেটা, তেমনি এই দুইটা যদি ভেক্টর হিসেব করি, এই I vector dot I vector, তার মানে এর ভিতর কোনো অ্যাঙ্গেল নেই, মানে কস জিরো ডিগ্রি, তা কস জিরো ডিগ্রির মান ওয়ান, আর I ভেক্টরকে যদি মডুলাস করে ওয়ান আসে ওয়ান, আবার কস জিরোর মানে ওয়ান, তার মানে ওয়ান। তাহলে তেমনিভাবে এই যে কোনো একক ভেক্টরের ক্ষেত্রে দুইটা একক ভেক্টরের ক্ষেত্রে দুইটা পরস্পর ডট গুণন করলে তার মান ওয়ান আসে। আর যদি আই এবং জে এর মান যদি করি, তার মানে কি এখান থেকে এইটুকুর মান কত নব্বই ডিগ্রি, তার মানে এখানে আই একটা একক ভেক্টর, কে একটা একক ভেক্টর, I এবং কে এর ভিতর যদি ডট গুণন করি তাহলে কস নব্বই ডিগ্রি আসে। এখানে যদি আমি এই কে ভেক্টর, কে একক ভেক্টর এবং আই একক ভেক্টরও করি, তাও এর মান কি কস নব্বই ডিগ্রি আসে জিরো। তার মানে বোঝা যাচ্ছে যে ডট গুণনের ক্ষেত্রে আই একক ভেক্টর ইন্টু জে একক vector is equal to J একক ভেক্টর ইন্টু I dot এবং আই একক ভেক্টর, তার মানে এই দুইটা সমান, বিনিময় করলেও ওই একই মান আসবে, যাই করে নেই একই মান আসবে, মানে ডটের ক্ষেত্রে, ডট গুণনের ক্ষেত্রে ভেক্টরের। আর তাহলে এই যে কোনো মান যদি ইয়ে দুইটা ভেক্টরের ভিতর, দুইটা একক ভেক্টরের ভিতর যদি ডট গুণন করি তার মান কি শূন্য আসে। এখন লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ বলতে কি, আমি এটা আগে সূত্র A A vector dot B vector is equal to A cos theta, তার মানে এখান থেকে বি কস থেটা রেখে এই বি মডুলাস করে বি মডুলাস করে কস থেটা করে এ ভেক্টরের মডুলাস করলাম এটা।
নিচেই যেটা থাকবে এই ভেক্টরের উপর এই বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, এটাকে বলা হচ্ছে এ ভেক্টরের উপর, নিচেই কি এ ভেক্টর আছে, এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তাহলে এ ভেক্টর বরাবর এ ভেক্টর বরাবরে যে ব্যাপারটা আসছে যে আমার যদি এখানে এ ভেক্টর যেহেতু এ ভেক্টর বরাবর বি ভেক্টরের লম্ব উপাংশ, তারপরে লম্ব উপাংশ কি, এটা হলে গিয়ে এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, আর সাথে কি একটা যেহেতু এ ভেক্টর এক এ একটা একক ভেক্টর, এ একটা একক ভেক্টরের মান কত, এ একটা একক ভেক্টরের মান হলে গিয়ে এ ভেক্টর ভাগ এ ভেক্টর তার মডুলাস। তারপর ওইটা যদি ওই পাশ সাথে গুণ করি তার মানে বি ভেক্টরের উপর এ ভেক্টর বরাবর বি বি ভেক্টরের লম্ব উপাংশ, এটা লম্ব উপাংশ, এটা লম্ব অভিক্ষেপ, মানে এ ভেক্টরের উপর, এটাও এ ভেক্টরের উপর এ ভেক্টর বরাবর বি ভেক্টরের লম্ব উপাংশ, তার মানে এ ভেক্টরের উপর এ ভেক্টর বরাবর। এখন এইটাই যদি বলা হতো যে বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, তাহলে বি ভেক্টরের লম্ব অভিক্ষেপের কথা তাহলে যদি বলতো তাহলে এই এক মানে জাস্ট এটা উল্টিয়ে দেওয়া, বি ভেক্টরের উপর লম্ব অভিক্ষেপের কথা বল যদি বলতো যে বি ভেক্টরের বি ভেক্টরের উপর এ ভেক্টর এর লম্ব অভিক্ষেপ, তাহলে A vector dot B vector B vector হবে, তার মানে এটা হলো গিয়ে বি ভেক্টর তার মডুলাস। আর এ পাশে আসছে কি এ ভেক্টর কস থেটা। এখন যদি বি ভেক্টর বরাবর এই বি ভেক্টর বরাবর এ ভেক্টরের লম্ব উপাংশ যদি বলতাম তাহলে A dot B, A vector B vector and B vector তার মডুলাস, আর এখানে B vector, B vector by B vector modulus, এই বি ভেক্টর বরাবর। তো এটা এটা তার আর একটা হলে গিয়ে উল্টা। হ্যাঁ, পরবর্তীতে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করা হয়েছে যে দুইটি ভেক্টর দুইটি ভেক্টর পরস্পর লম্ব হওয়ার শর্ত, দুইটি ভেক্টর পরস্পর লম্ব হওয়ার শর্ত A vector dot B vector is equal to zero হতে হবে, আর দুইটি ভেক্টর পরস্পর সমান্তরাল শর্ত A vector cross B vector. এটা বিষয় নিয়ে এখন আলোচনা করিনি, তারপরেও সবাই জানে কম বেশি, এটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করে বোঝা যাবে। আর এই ডট গুণনের ক্ষেত্রে কিছু ফর্মুলা আছে, মানে যেগুলো ব্যাপারগুলো একটু মনে রাখতে হবে। যেরকম A vector dot B vector সমান বি ভেক্টর ডট ভেক্টর, মানে এইটা গুণ করলে আর এটা গুণ করলে একই কথা, মানে ডটের ক্ষেত্রে। আর এই এম এ ভেক্টরের সাথে কোনো সময় যদি একটা আর একটা স্কেলার রাশি এম যদি গুণ করা হয়, তাহলে ওই গুণ করে যে মান হবে তার সাথে যদি বি ভেক্টর ডট গুণন করা হয় আর দুইটা ডট গুণন করে তার টোটাল মানের সাথে যদি এম গুণ করা হয় তাহলে একই মান হবে। আর এটা হলো কি এ ভেক্টরের সাথে বি ভেক্টর এবং সি ভেক্টর পরস্পর যদি ইয়ে হিসেব করা হয় তখন আসলে এই মানটাও একই দাঁড়ায়। মানে এগুলো আসলে মোটামুটি একটা ফর্মুলার হিসেবেও বলা যায়। এখানে একটা অঙ্ক নিয়ে আলোচনা করা হয়েছে যে এ এর কোন মানের জন্য এর কোন মানের জন্য A vector is equal to A I একক vector minus three A J plus two K এবং বি ভেক্টর দুইটা দেওয়া আছে, ভেক্টরটার পরস্পর লম্ব হবে কোন মানে এ এর কোন মানের জন্য। তাহলে আমরা পরস্পর লম্ব হওয়া মানে কি ডট গুণনের ক্ষেত্রে কি A vector dot B vector is equal to কি শূন্য, এটা লিখতে পারি। তাহলে এই মানগুলো লিখেছি, লেখার পরে এখন এটার সাথে এটা যদি গুণ করি তার মানে যে জায়গায় I dot into I dot হবে সেই মানটাই শুধু কি গ্রহণযোগ্য মানে ওয়ান হবে, আর I dot into J dot মানে কি শূন্য হয়ে যাবে, I dot into শূন্য হয়ে যাবে। তাহলে এই এইটে ওয়ান মানে শুধু আই এর মানগুলোই কি মানে আমরা নিতে পারবো। এই ডট গুণনের ক্ষেত্রে মানে টোটাল যেখানে আছে সেখানে আই এর সাথে গুণ করে শুধু ইয়ে চিহ্নগুলো গুণ করলে হয়ে যাবে। সেরকম এর সাথে এ গুণ করলি এ স্কোয়ার মাইনাস থ্রি এর সাথে যে গুণ ডট গুণন করলি one minus three A plus two, তাহলে এটা মিডিল টার্ম করলি এর মান টু অথবা ওয়ান এর এর জন্য ভেক্টরটাই পরস্পর লম্ব হবে। এই জাতীয় অঙ্কগুলো আসলে বিভিন্ন অ্যাডমিশনে আসে এবং কথা ঘুরিয়ে বলতে পারে যে দুইটা ভেক্টর দেওয়া আছে পরস্পর লম্ব হবে কোন শর্তে, যখন এ এবং এ ভেক্টর এবং বি ভেক্টর is equal শূন্য হবে তখন আসলে এটা পুরো মানেও অনেক সময় গিয়ে থাকে, তো উল্টাটার হিসেব করতে হয়। পরবর্তীতে আর একটা অঙ্ক দেখানো হয়েছে, এদের দুইটা ভেক্টরের মান দেওয়া আছে, দেওয়ার পরে এ ভেক্টরের মানগুলো নির্ণয় করা আছে, বি ভেক্টরের মান নির্ণয় করা আছে, এ ভেক্টরের মানে বলা হয়েছে যে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ। তাহলে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ যদি আমি এক নম্বরে যদি হিসেব করি, ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ মানে ভেক্টর গুণ কস থেটা, তাহলে cos theta is equal to কি এ ভেক্টর ডট কি বি ভেক্টর ভাগ এ ভেক্টর এবং কি বি ভেক্টর তার কি মডুলাস। তাহলে এখান থেকে যদি আমার এ ভেক্টর এবং ডট ভেক্টরের মান করলে কত আসে চার, আর এখানে এ ভেক্টরের মান বেরিয়েছে তিন সাত, তাহলে তিন সাতটা একুশ, তাহলে থেটা is equal to কত কস ইনভার্স এটা হলো ভেক্টর দুটির মধ্যবর্তী কোণের মান, এটা করলে কত আসবে না উনআশি ডিগ্রি, থেটার মান কি উনআশি ডিগ্রি আসলো, একটা অ্যান্সার বললো। পরবর্তীতে দুই নম্বরে বলা হয়েছে এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব, তাহলে এই যে দুই নম্বর এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ সমান সমান আমি লিখলাম না এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ সমান তাহলে এ ভেক্টরের উপর, তার মানে কি এ ভেক্টর হলো গিয়ে কি মডুলাস নিচে যাবে, তার মানে এ ভেক্টর ডট কি বি ভেক্টর, তাহলে এ ভেক্টর ডট বি ভেক্টরের মান কত চার এবং এ ভেক্টরের মান বের হয়েছে তিন, তা চার বাই কত তিন, এ ভেক্টরের উপর হলে গিয়ে চার বাই তিন। আর তিন নম্বরে বলা হয়েছে বি ভেক্টরের উপর, বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ, তাহলে বি ভেক্টরের উপর নিচে কি যাবে বি ভেক্টরের উপর, তার মানে মানে বির উপর যেটা যার উপর কথা বলবে সেটা নিচেই চলে যাবে, মানে একটা জিনিসের উপর বলতে আর একটা জিনিস যদি বসায়, তার মানে কি আমি যদি বি ভেক্টরের উপরে যদি বলি বা এ এর সি আর এর উপর, মানে সি আরটা কি নিচেই চলে যাবে, ব্যাপারটা এরকম ভাবে মনে রাখবে, যার উপর বলবে সে নিচেই চলে যাবে। বি ভেক্টরের উপর আর এ ডট বি ভেক্টর, তাহলে এখান থেকে এ ভেক্টরের মান ফোর আর বি ভেক্টরের মান কত সেভেন আসে, এটা আর একটা অ্যান্সার। এই জাতীয় অঙ্ক। এখন যদি এই মানটাই যদি বলা হয়তো যে বি ভেক্টর বরাবর, এটাতে এই অঙ্ক গেল। এখন এই অঙ্ক যদি না বলে এখানে বলা যেত যে এ এ ভেক্টর বরাবর, এখানে বলে এ ভেক্টর বরাবর বরাবর এ ভেক্টর বরাবর বি ভেক্টর এর লম্ব উপাংশ, এ ভেক্টর বরাবর, তার মানে কি এ ভেক্টরটা কি নিচে যাবে, এ ভেক্টরের লেগে মডুলাস করলে কি তাহলে স্কয়ার, তাহলে এ ভেক্টর ডট কি বি ভেক্টর, সাথে থাকবে নাকি সাথে হলে গিয়ে এ ভেক্টর, তাহলে এ ভেক্টর ডট বি ভেক্টরের মান কত এসেছে চার, ফোর, আর A square, A vector square করলে কত হচ্ছে নাইন, আর নাইন আর এ ভেক্টরের মান কত হচ্ছে two I J plus two J K minus K, এইটা আর এটা হলে গিয়ে তার কি অ্যান্সার, যে এ ভেক্টর বরাবর বি ভেক্টরের লম্ব উপাংশ, আর আর বি ভেক্টর বরাবর বলি আর একটা তার উল্টাটা হয়ে যেত। এই জাতীয় অঙ্কগুলো বিভিন্ন জায়গায় আসে, বিভিন্ন মানে বিভিন্ন বোর্ডগুলোতে আসে, যারা ছয়টা বোর্ড আছে যশোর, যশোর এলে কুষ্টিয়া, আর কিছু কিছু অঙ্ক আসে বুয়েট অ্যাডমিশনের আসে, বুয়েট বা বুয়েট কুয়েট চুয়েটের অ্যাডমিশন আসে, সেই অঙ্কগুলো পরবর্তীতে আস্তে আস্তে দেখানো হবে। তো ডট গুণনের ব্যাপার নিয়ে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।